কোয়েলের পায়ে পড়ে গেছিল, বলেছিল আমার একটা কাজ করে দেবে, না হলে আমি মরে যাব, আমার মাকে নিয়ে আমাকে পথে বসতে হবে। কোয়েলের মন তো নরম, তাই জন্য আর কিছু না জিজ্ঞেস করে ঝিলিকের জামাটা পরে মা বাবার সামনে চলে এসেছিল। জিজ্ঞেস করুন ওকে আপনি বড়দি।
ঝিলিক পাঠিয়েছিল?
না, বর্দি জানে আমি কোয়েলকে পাঠাইনি সেদিন।
বড়দি জানে, কারণ তুই বড়দিকে বলেছিলিস। আর কে সত্যি কে মিথ্যে তা তো প্রমাণ করা যেতেই পারে। কোয়েলকে জিজ্ঞেস করলেই কোয়েল বলে দিতেই পারে কোনটা সত্যি আর কোনটা মিথ্যে। আর দুদিন পরেই তো কোয়েল ফিরে আসবে, তখন আপনি কোয়েলকে জিজ্ঞেস করে নেবেন।
ছোট কাকি,
দিদি ভাই, তুমি ফিরে এসেছো?
কেন, তুমি জানতে না আমি আসবো?
এমা, না না, জানতাম তো, পমুদি বলেছিল, কিন্তু আজই যে আসবে সেটা জানতাম না।
নাকি আশা করনি?
এ কি বলছো তুমি দিদিভাই? তোমাকে দেখে যে আমি কত আনন্দ পেয়েছি তোমাকে আমি বলে বোঝাতে পারবো না। আর শুধু আমি কেন, বাড়ির সবাই তোমাকে দেখে খুব খুশি হবে। কই গো শুনছো, কোথায় গেলে তুমি?
থাক অনু, এটা নিয়ে এত হইচই করার মতন কিচ্ছু হয়নি।
ছোট কাকি, ঠাম্মা কোথায় গো? নিশ্চয়ই রান্নাঘরে আমার জন্য কিছু রান্না করছে।
না রে, ঠাম্মার তো শরীর খারাপ।
তাই নাকি? কি হয়েছে?
নিজে গিয়ে দেখে আয় না, তোকে দেখলে ঠাম্মা ভালো হয়ে যাবে। যা। দেখেছো দিদিভাই, নীল এই বাড়িতে এসে কত আনন্দ পেয়েছে।
আরে বড় বৌদি তুমি? ইয়ে, নীল কোথায়?
এসেই ঠাম্মার ঘরে দৌড়েছে।
তাই? আর তুমি কি করছো? বড় বৌদিকে এখানে দাঁড় করিয়ে রেখে দিয়েছো? সত্যি প্রদীপগুলো বলো জ্বালিয়ে দেবে বড় বৌদি, যাও।
না, দরকার নেই অতীশ, আমি তো এখানে আর প্রদীপ জ্বালাতে আসিনি।
অন্যবার তো তোমার উৎসাহই সবচেয়ে বেশি থাকে বড় বৌদি,
অন্য বছর সব কিছু অন্যরকম ছিল, তাই নিজের মনে করে করতাম।
আর এবছর কোনো কিছুই নিজের বলে মনে হচ্ছে না।
না, মনে হচ্ছে না।
মনে হচ্ছে না বললেই তো হয় না বড় বৌদি, যেটা নিজের সেটা নিজেরই থাকে। আমাকে একটা কথা বলবে? নীল এলো, তারপর নীল যেই শুনলো ঠাম্মার শরীর খারাপ, এক ছুটে ঠাম্মার কাছে চলে গেল। কেন গেল? ভালোবাসার টানে গেল। নীল ঠাম্মাকে ভালোবাসে, তাই না গেল? ভালোবাসার টানকে অগ্রাহ্য করা যায় না বড় বৌদি। এই যে তুমি এতদিন এ বাড়ির প্রত্যেকটা লোককে ছেড়েছিলে, তোমার মনে হয় এতটুকু কষ্ট হয়নি?
কি ভেবেছিলিস তুই? আমি ভালোবেসে কাছে টেনে নেব আর তোকে পরীর জায়গায় বসিয়ে দেব? লজ্জা করে না তোর? এখনো তুই বলে যাবি যে তুই কোনো মিথ্যা কথা বলিসনি?
দিনের পর দিন তুই বলে গেছিস তোর মা নেই, বাবা নেই, কেউ কোথাও নেই, বলিস নি?
হ্যাঁ বলেছি।
তাহলে সেগুলো মিথ্যে ছাড়া আর কি ছিল?
साहब, हाँ साहब, वो झूठ बोली साहब। और মা ছিল, বাবা भी ছিল।
लेकिन फिर भी वो झूठ ही बोली साहब। इसमें उसका कोई कसूर ना था साहब, क्योंकि उसको मालूम ही नहीं था कि और बाबा माँ जिंदा আছে। আর ওর
একটা কথাও বলবে না তুমি, একটা কথাও না। মা মেয়ে দুজনে মিলে প্ল্যান করেছিলে না?
মেজ বৌদি, মেজ বৌদি, আমার কথাটা শোনো। দেখো, যা হওয়ার তো হয়ে গেছে। আমরা এখানে ফুলকিকে নিতে এসেছিলাম, ওকে নিয়ে চলে যাই, ব্যাস।
ব্যাস ব্যাস দীপু, আর আর ওই মেয়েটা যে আমাকে ঠকালো তার কিচ্ছু না। আরে হীরা ওর মা, ও হীরার কাছে চুরি করতে শিখেছে। আর আমাদের এসে কি বলেছিল যে হীরা ওকে জোর করে চুরি করা শিখিয়েছে।
এই কথাটাই সত্যি, আমাকেও তো হীরা বলেছে।
মুখ দিয়ে একটা কথা বেরিয়ে গেলে সেটা সত্যি হয়ে যায় না। এখন আমি বুঝতে পারছি, এখন বুঝতে পারছি যে হীরা কেন চুরি করে করে ওই বাড়িতে আসতো। ঝিলি ঝিলি করবে, ও মেয়েকে না দেখে থাকতে পারতো না, তাই ওখানে আসতো বারবার। আর নিজের মেয়েকে ফিরে পাওয়ার জন্য ও আমার ছেলেটাকে চুরি করে নিয়ে গেছিল।
তাহলে আমি কেন ভাইকে বাঁচালাম বলো? আমি তো হীরাম্মার ওখান থেকে ভাইকে নিয়ে এসেছি।
কেন এনেছিলিস সেটা কি আর কেউ বুঝতে পারেনি?
তুই চুপ কর ফুলকি, তোকে কে কথা বলতে বলেছে?
কেন বলবো না বলো তো? ঝিলিক তো আমাকে বলেছিল ও কেন ভাইকে বাঁচিয়েছিল, তাই জন্যই তো আমি বলছি।
এবার যে সেটাই হবে ঝিলিক।
কি হবে?
কি হবে? কি হবে দেখবি? আমি এবার পুলিশকে খবর দেব।
না না মেশো, মেশো দয়া করো মেশো, পুলিশকে খবর দিও না মেশো, দয়া করো মেশো, পুলিশকে খবর দিও না মেশো, মেশো দয়া করো মেশো, পুলিশকে খবর দিও না
তোরা আমার বাড়ির সম্মান নষ্ট করেছিস, তুই আর তোর ওই মা দুজনে মিলে। আমি তোদের দুজনকে কাউকে ছাড়বো না।
মেশো, মেশো তুমি পুলিশকে ডেকো না মেশো, মেশো দয়া করো মেশো, মেশো দয়া করো মেশো, মেশো দয়া করো।
হাতটা ছাড় ঝিলিক, হাতটা ছাড় ঝিলিক, হাতটা ছাড়।
তোমায় ছাড়া ঘুম আসে না মা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।